সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর আফরান টিভি স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা সেতাবগঞ্জ থানা প্রীতিবাজার চাপাইদুর গ্রাম থেকে। আর এখানে আমাদের সামনে ভাই ভাই খামারের উদ্যোক্তা আপনাদের সুপরিচিত আতাউর রহমান। আমাদের আতাউর আঙ্কেল আজকে গ্রাম গ্রামে গাভী কালেকশনে এসেছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে একটা বিগ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী উনি দেখতেছেন গ্রামের মধ্যে। আর তারই সাথে আমাদের সাথে আজকে চট্টগ্রাম রাউজান থেকে আমাদের আঙ্কেল সকালবেলায় পৌঁছাইছেন। খামারের মধ্যে উনি গাভী দেখছেন। এখন আমাদের সাথে গ্রামে গাভী দেখতে বের হয়েছেন। দেখি
ঘুরে দেন না, ঘুরে দেন না।
এই যে আমাদের আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ইসলাম আমাকে নিয়ে করতেছেন?
ভালো আছেন
হ্যাঁ আছে বলো।
আঙ্কেল? আসা হয়েছে কখন?
তো সকালে আসছি
সকাল সাড়ে সাতটায়।
সাড়ে সাতটার দিকে।
সাড়ে সাতটা।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা হয়নি।
আসতে কোনো সমস্যা হয়েছে কি? বাসা তাহলে চট্টগ্রাম,
চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজানে। তো দর্শক, অনেক কষ্ট করে আঙ্কেল চট্টগ্রাম রাউজান থেকে আজকে সকাল সকাল চলে এসেছেন আমাদের কাছে গাভী কেনার জন্য। তা আমরা খামারে ওনাকে গাভী দেখাইছি, এখন গ্রামে কালেকশনের জন্য বেরিয়েছি, সাথে নিয়ে এসেছি। দেখি
এই দাস পোকা গুলা খুব খারাপ।
দর্শক, আমরা আবারও একটি খামারে প্রবেশ করছি। আর এই খামারের এই গাভীটা গতকালকে রাউজান থানার আঙ্কেল পছন্দ করে গেছিল। তো আজকে আমরা সকাল সকাল আসলাম গাভীটা দুধ দহন করে দেখার জন্য। আমরা এখন এই গাভীটার দুধ দহন করে দেখব। বলছিল যে সকালবেলায় দশ লিটার দুধ হবে, তার জন্য আঙ্কেল সকাল সকাল চলে এসেছি খামারের মধ্যে। আপনারা জানেন কালকে থেকে আমরা গ্রামে আঙ্কেলকে নিয়ে গরু সংগ্রহ করতেছি। অবশেষে ওনার এই গাভীটা পছন্দ হয়েছে এবং আজকে সকাল সকাল আমরা চলে এসেছি গাভীটার দুধ দহন করার জন্য। দেখব দর্শক এখন গাভীটার কতটুকু দুধ হচ্ছে।
দর্শক, এইটা হলো গাভীটা।
কি চাই দেখবে রে বাবা, চাই দেখে কি লাভ আছে, লাভ আছে?
না লাগবে না।
আরো দ্বিতীয় বানানো তিন কেজি দুধ হবে।
মানুষকে কি
চাই
দ্বিতীয় বান থাকলে আবার কিন্তু দুধ হবে। তিন কেজি দুধ হবে তৃতীয় বানানো।
দাও, দরকার নেই, দরকার আছে।
মানুষ কি গাঁজা খায়?
বাটাল ধরে টানো না তো, বাছুরটা দুধ না খেলে পরে কি করবে একবার।
তো দর্শক, অবশেষে গাভীটা দুধ দহন করা হলো আর দুধ দেখলেন। আর সকালবেলা খামারি বলছিল যে সকালবেলা দশ লিটার দুধ উনি দহন করে দিবেন এবং কাল বিকেলবেলা উনি ছয় লিটার দুধ, পাঁচ থেকে ছয় লিটার দুধ দহন করে দিবেন, সেটা বিকেলে দেখছিলাম। আর এখন উনি সকালবেলা দশ লিটার দুধ দহন করে দেখাইলেন। অবশেষে যে গাভীটার দুধ বলছিল পনেরো থেকে ষোলো লিটার, আমরা সেটা দহন করে দেখলাম। আর গরুটির দাম মোটামুটি হয়ে গেছে, এখন কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব। এবং আঙ্কেল এর সাথে আরেকটা গাভী কিনছেন, দুইটা গাভী যখন আমরা ডেলিভারি দিব সেই দুই ডেলিভারি প্যাকেজও আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দিনাজপুর আফরান টিভির সাথে থাকবেন। দিনাজপুর আফরান টিভি ফেসবুক পেজ আছে, পেজে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।